Hey guys, good morning, welcome back to my channel. MoN jA cHal BuLTi SaYaNi। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও মোটামুটি আছি এখন। তো অনেকদিন পর আবার একটা ডেইলি ব্লগ স্টার্ট করলাম। কি হয়েছে বাবা? ওষুধ নাও, হ্যাঁ ধরো দিয়ে দেবো তোমাকে, দাঁড়াও। তো অনেকদিন পরই শুরু করলাম আজকে। তো ওয়েদারটা একদম মানে কি বলবো, বৃষ্টি হচ্ছে। জামা কাপড় গাদি মেরে রেখেছি এক গাদা, কালকেও ধুতে মানে ধুতে পারিনি কারণ বৃষ্টি হয়েছে। আর মামামের কালকে ভ্যাকসিন দিয়ে নিয়ে এসেছি, ওর জন্য ওর মানে তিনটে ভ্যাকসিন দিয়েছে, একটা হাতে, দুটো পায়ে। পায়েরটা প্রচণ্ড ব্যথা, আর ওকে নিয়ে সারাদিন থাকতে হচ্ছে। আজকে আজকেও ধোবো ভেবেছি, সকালবেলা উঠে দেখি বৃষ্টি হচ্ছে, তারপর সকাল সকাল আর উঠিনি। ওই সরি তোমার উঠেছি হলো দশটার দিকে। তো উঠে সব কিছু মানে যেটুকু আমার কাজ, মানে অন্যদিন আর অনেক কাজ থাকে, যেদিন সকাল সকাল উঠে সেদিন অনেক কাজ থাকে, মানে সংসারে অনেক কাজ থাকে। তো আজকে তো সকাল সকাল উঠিনি, তার জন্য অনেক কাজ নেই, শুধু মামামের কাজই ছিল। তো সেটুকু করে খেয়ে দিয়ে এখন মামামকে বসেছি খাওয়াতে। মামামকে একটু কেক দিয়েছি, হালকা একটু খেয়েছে। কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে বলো, কি হয়েছে বলো? ওষুধ লাগিয়ে দেবো? ও এখন বলছে ওষুধ লাগিয়ে দাও ওকে। ওষুধ কোথায় লাগাবো, কোথায়? আপনি দেখাও। ওখানে, এখানে তো ব্যথা, ব্যথা তো এখানে। এই যে এখন মাম্মাম খাচ্ছে হলো খিচুড়ি। কি খাচ্ছ? কি খাচ্ছ? টি ওলে বাবা, ওটো ওটো নাও, তুমি নিবা? নাও, নিবা না? হুম। তো চলো মাম্মাকে খাওয়াই, খাইয়ে টাইয়ে চান টান করে, কখন চান করবো ঠিক নেই, কারণ তোমার দাদাভাই ছিল এইমাত্র গেল বগলাতে। চশমা পরিয়ে দেবো। তো মাম্মামকে তো আজকে চান করাবো না, কারণ জ্বর এসছে ওর। মামামের এসছে হলো জ্বর, তো তার জন্য চান করাবো না। আর এই যে হলো আমার মামাম। এবার এবার একটু দেখো দেখো, একটু একটু ফোনের দিকে তাকা, ফোনের দিকে তাকা, একটা ছবি তুলি। আর একটা চশমা কোথায় পাবো? তো চলো দেখা যাক কি কি মানে করি। আমার প্রচন্ড জামা কাপড়, আমার মেশিনটাকে পরিষ্কার করলে মেশিনের পরে আবার দা এইগুলো মামামের ধোয়া জামা কাপড়, আর এইগুলো ধুতে হবে। এগুলো নিচে রেখেছিলাম, প্রচন্ড পিঁপড়ে উঠছে নিচে দিয়ে, বৃষ্টি হয়েছে না, তো তার জন্য এখানে রেখেছি, ওখানে গাদি মেরে রেখেছি, সব কিছু দেখেছো। মেশিনটাকে আজকে পরিষ্কার করবো, বিকাল হতে হতে আবার এরকম হয়ে যায়। চলো মামামকে খাওয়াই আর কাজ করি। দাদা একটা কাজ করছি, সেটা তোমাদের দেখাই একটু।
এই দেখো এটা করছি, জাস্ট কমপ্লিট, মানে অনেকটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে, শুধু এখন এই যে পাশের নীল হুম খুলে গেল, যা পাশের এই নীলগুলো করছি, এগুলো করলেই শেষ, মানে কমপ্লিট। সেটা এটা লোকে অনেক জায়গায় অনেক জায়গায় পাতে, ঠাকুর আসনের নিচে ঠাকুর যখন পাতায় তখন তখন করে, তারপরে কেউ থালায় প্রসাদ নিয়ে যায় যখন, তখন ঢেকেও নিয়ে যায় অনেকে। তো আমার আছে, বানা আগে একটা বানিয়েছিলাম, একটা মাসি শাশুড়িকে দিয়ে দিয়েছিলাম, তো এই আছে বাবু। আর আমি একটা বানিয়েছিলাম, সেটা আছে হলুদ আর নীল দিয়ে, সেটা সেটা প্রচণ্ড সুন্দর লাগে দেখতে। আর এই যার একটা বানিয়ে বানাচ্ছি, আরও দুটো জোড়া আছে এখনও, মানে জুড়ে জুড়ে অর্ধেক করে করে রেখেছি, তো সেগুলো কমপ্লিট করবো। তো চলো যখন পুরোটা কমপ্লিট হয়ে যাবে সেদিন তো তোমাদের পুরো মানে সবকটাই দেখাবো। তো কী বলবো, অনেক কম কথা বলে ফেললাম। তো চলো দেখতে থাকো তোমার আমার ব্লগটা।
ভেবেছিলাম বৃষ্টি হচ্ছে জামা কাপড় ধোবো না, তা দেখলাম একটু পরেই প্রচণ্ড প্রচণ্ড রোদ দিয়েছে। তো আমিও মিস করলাম না একদমই, কারণ অনেকটা জামা কাপড় জমেছিল, সেটা তো বললামই তোমাদের। তো এই দেখো বালতি পুরো ভরে নিয়েছি, জামা কাপড়গুলো এখন ভেজাবো, ভিজিয়ে একটু পরে ধোবো। তো দেখো ধুয়ে টুয়ে আমি মানে কেচে টেচে আমি ধুয়েও মাঠে গেছিলাম নাড়তে। আর দেখো সবার ধান জমি চাষ হয়ে গেছে, এখন শুধু ধান লাগাবে। দেখো এক চুটকিতে আমার জামা কাপড় নাড়া হয়ে গেল, মানে একটা খুব সুন্দর একটা ইয়ে ট্রিক, এক তড়িতে ক্যামেরাটা অফ করে। তো সব জামা কাপড় আমার নাড়া হয়ে গেছে, বাড়িতেও আমি নেড়েছি, আর এই কটা এখানে নেড়েছি, কটা এখানেই ধরেছে, আর যে কটা ধরেনি সে কটা বাড়ির তারে নেড়েছি। এখানে নাড়লে কী হয় জানো, সুবিধা সুবিধাটা হয় যে মশাই মামা মানে মামামের তো মোটা মোটা মানে এই গেঞ্জির প্যান্ট তো এগুলো, প্যান্টগুলোর গার্ডারগুলো পায়ের গার্ডারগুলো পুরো বাড়ি নাড়লে শুকাতে চায় না, আর এখানে বাতাসেও শুকিয়ে যায়, আর রোদ তো আছেই, রোদ না পেলেও বাতাসে শুকিয়ে যায়, এরকম একটা ব্যাপার। আর এই দেখো তারপর মামামকে খাইয়ে দাইয়ে মানে গাড়িতে উঠিয়ে একটু খাচ্ছিলাম, কারণ বোঝোই তো বাচ্চারা খেতে চায় না। তারপর খাইয়ে দাইয়ে চলে এসেছিলাম ডালিম কাটতে জন্য। ওই দেখো কী করছে, ও খেতেই চায় না ডালিম, জাস্ট জুসটা করে মানে জোর করে ওকে খাওয়াতে হয়, এমনি দিলে মুখে দিলে ও অন্য কিছু তো একটু চাবিয়ে দেখে, এটা খেতেই চায় না, জানি না কেন। দেখো কেমন নাক সিটকাচ্ছে। তো যে খেয়ে দিয়েও পা বসে আছে টুলের উপরে, কারণ ও পায়ে ব্যথা, নিচে সেরকম বসছে না, টুলের উপরেই বসছে, কিছু হলেই টুল টুল টুল। আর এই যে আমার বেদানা কাটা হয়ে গেছে, এখন ছুলতে বসে গেছি।
আর বেদানাটা ছুলে রস করলে হাত দিয়ে চিপড়ে পুরো নখের পা সাইড দিয়ে কালো হয়ে যায়। আর আমি হাত দিয়েই করি, মিক্সার একদিন করেছিল তোমার দাদাভাই, সেরকম একটা ভালো আমার লাগেনি, বীজ মিজ সব ঘুটে গেছিলো। আর এই যে তারপর মামা আর আমি চান টান করে পুরো রেডি। মামামকে তো চান করাইনি, ওর জ্বর এসছে বললামই তোমাদের। আমি চান টান করে পুরো রেডি। এখন আমার সাথে ফাজলামি করছে, আমি কোলে নেবো না কোলে নেবো না সেটা নিয়েই ফাজলামি করছি আমরা দুজনে মা মেয়েতে। তারপরে এই দেখো জামা কাপড় সব তুলে নিয়ে এসেছি যত যা ছিল যেখানে এখন, কারণ বিকাল হয়ে গেছে, একটু পরেই সন্ধ্যা লেগে যাবে। আর এখন জামা কাপড় কটা একটু ভাঁজ করব। তো দেখো মামা আবার একটু ওই করে দিয়ে চলে গেল। ওই দেখো আবার এসে বলছে কোলে, ওনারা টান দিচ্ছে কোলে ওঠার জন্য, আমি নিচ্ছি না ওকে, কথা বলছি তো ওর জন্য ওরকম করছে। বোঝোই তো বাচ্চারা থাকলে কেমন কী করে। আর মামাম এতটাই মানে ওর সামনে একবার যা বলা হবে ও তাই করবে, মানে তাই ও মুখ দিয়ে বলে। তো দেখো তোর মাসি নীলিমা মানে আমার দাদাভাইয়ের মাসি ফোন করেছিল যে একটু আসতে, টিভিটাও একটু সরিয়ে দিতে, কালকে যে হরিসভা হয়েছিল তো সেটা সরিয়ে দিয়ে তারপর আমরা চলে এসেছিলাম। আর মামা মা তিশা ঘুরে বেড়াচ্ছিলো ওখান দিয়ে। এসে এই যে সন্ধ্যার আগে আগে একটু জামা কাপড় ভাঁজ করে নিলাম। সন্ধ্যা এখনও লাগবে নি, লাগবে লাগবে তো সন্ধ্যাও দেবো। তো মামামের যে জামা কাপড়গুলো যে কটা ধুয়েছিলাম সব কিছু ভাঁজ করে নেবো এখন। আর আমারগুলো আমি এসে ভাঁজ করবো, কারণ অনেকগুলোই তো জামা কাপড় তোমাদের বললাম। তো এখন মানে যাও সব ভাঁজ করতে করতে না সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যাটা দিতে পারবো না। তার জন্য যে কটা তাড়াতাড়ি পারছি সে কটা ভাঁজ করে আমি যে চলে এসেছি সন্ধ্যা দিতে যে। আর আজকে হলো শনিবার, তো ওই জন্য ধূপধুনোও ধরিয়েছি। দেখো ধূপধুনো দিয়েছি, তার ভেতর কটা নিম পাতা দিয়েছি, ওই দেখো উঁচু হয়ে রয়েছে। নিম পাতা দিলে শুনেছি, মানে শুনেছি বললে ভুল হবে, আমার একটা দাদু বলেছিল যে নিম পাতা দিয়ে মানে এই ধূপধুনোর ভেতরে নিম পাতা দিয়ে নুন হয়ে যাচ্ছে, নিম পাতা দিয়ে ধরালে তোমার মশা আসে না, মশা চলে যায়। তো সেটা আমি উনি বলার পর থেকে আমি নিম পাতা গাছ থেকে ছিঁড়ে শুকিয়ে ওটা করেছি আগে, তো প্রচণ্ড কাজ হয়, তো আমিও সেটা করলাম। আর এই যে ঘরের সামনে কর্পূরও ধরে ধরিয়ে নিয়েছিলাম, একটা কর্পূর দিয়েছিলাম। তারপরে সেই যে আমার শাড়ি মাড়ি যা ছিল সব পরেছিলাম আগের দিন, মামা ভ্যাকসিন দিতে নিয়ে গেছিলাম, একটা পরেছিলাম। তারপর মামা ওই মাসি বাড়িতে মানে মামা বাড়িতে হরিসভা হয়েছিল, তখন একটা মামাকে দেখো চা দিচ্ছি, উনু না না করছে। আমি বলেছি মামাম চা খাওয়া ভালো না, চা খেতে হয় না। ওকে যা বলবো তাই শোনে, এত মানে কি বলবো, ওর ওর বয়সই মানে কি বলবো, ওর বয়সটা যতটা ততটা দেখে মনে হয় না ওর বয়স, এত পাকা ইয়ে মানে এত কিছু বোঝে ও। একবার বললেই ব্যাস, ও বলে ব্যাস, এরকম একটা ব্যাপার।
আমি চা খাচ্ছি আর ওকে পটিতে বসিয়েছি ইস্যু করার জন্য। আর এই যে হয়েও গেছে, ওই জন্য উঠে উঠে দাঁড়িয়ে পড়েছে, এখন নামাও নামাও। আর এই দেখো ফাউন্ডেশনের এটা পেলে, মানে এর ব্লেন্ডারের এটা পেলে ও মুখে নিয়ে এরকম করে। আর এটা ধোয়াটা ওর জন্য ওকে দিয়েছি। আর আমি একটা কাচের বোলেম ছিল, তার মুটকিটাকে একটু রং করছিলাম, ডিজাইন করব বলে, মানে মুটকিটা একটু পুরন পুরন হয়ে গেছে তার জন্য। আর এই দেখো মামা ওটাকে দেখছো গালে দিচ্ছে, গালে দেয়, মুখে দিয়ে, আমরা যেভাবে যেভাবে মেকআপ করি সেইভাবে সেভাবেও মেকআপও করে ওটা দিয়ে, ওই জন্য ওটা ওকে দিয়েছি। আর আমারটা আলাদা। আর এই যে আমি রং করছি, দেখেছো কত সুন্দর পুরো একটা সাদা বলে, হ্যাঁ। আর ওপরে এই এটাই রং করছি কারণ দেখতে সুন্দর লাগবে তাই। তো কী বলবো, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম, সেরকম মানে ভিউজও হয় না, সেরকম কিছু হয় না, জন্য ভিডিও মিটার করতে ইচ্ছা করে না। তো কি করা যাবে, তোমরা যদি না দেখো তাহলে আর ভিডিও করে কী লাভ বলো। জাস্ট ভালো লাগে ভিডিও করতে, পোস্ট করতে, তোমরা দেখবা তার জন্যই। সেটাই যদি না হয় তাহলে আর করে লাভ কি আমার। তো দেখো আমি আমার মতো কাজ করছি, মামা মেশে একটু আমার সাথে করে চলে যাচ্ছে, আবার একা একা খেলছে। ও একা একা খেলার থেকে আমাদের সাথে খেলে ও এখন বোঝে না একা একা কী করে খেলতে হয়, আমাদের সাথে সবসময় থাকে ও। এই টুলের ওপরে পা ব্যথা একটু কমেছে, যে টুলের ওপরে উঠে যে দাঁড়িয়ে আছে এখন। তো কী আর বলবো, অনেক কিছুই বললাম। আর ভিডিওটা অনেক বড় আমার হয়ে গেছিলো, তার জন্য আমি একটু মানে স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম। তো কী বলবো, চলো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবো। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.